নমস্কার বন্ধুরা, চৈতালি পাকশালায় তোমাদেরকে স্বাগত। আজকে আমি খুব সহজভাবে খুব তাড়াতাড়ি ঘি বানানোর প্রসেস তোমাদের সাথে শেয়ার করব। তবে দেখে নাও বন্ধুরা আমি কি করে ঘি বানাই। দেখো, ফার্স্টে আমি দুধ থেকে যে সরগুলো বেরোয় সেই সরগুলো আমি একটু একটু করে জমা করেছি, আর ওগুলো না আমি ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিই। ডিপ ফ্রিজে রেখে দিলে কিন্তু ওটা খুব ভালো থাকে আর অনেক দিন পর্যন্ত জমানো যেতে পারে। এবার দেখো আমি আরেকটা বাটি তোমাদের দেখাচ্ছি, সরগুলো আমি ডিপ ফ্রিজ থেকে বার করে নিয়ে এসেছি। এবার দেখো কিভাবে শক্ত হয়ে রয়েছে। এর আগের বাটিটাও দেখালাম তোমাদের, এই বাটিটাও দেখাচ্ছি, ভীষণই শক্ত হয়ে আছে। এবার একটু পরে কিছুক্ষণ আমি বাইরে বার করে রাখবো, ওটা নরম হওয়া পর্যন্ত ওয়েট করব। দেখো আমি বাইরে বার করে রেখেছিলাম, দেখো এটা নরম হয়ে গেছে। তোমরা এইভাবে দুধের সর নিয়ে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেবে, নষ্ট কিন্তু হবে না, খুব তাড়াতাড়ি এটা ঘিটাও বানানো হয়ে যাবে। আর যে অনেক যে সর জমাতে হবে এমন না, অল্প অল্প করে সর জমিয়েও তোমরা ঘি বানাতে পারো। দেখো এটা একদমই সরটা শক্ত ছিল যেটা, সেটা একটু নরম হয়ে গেছে। এবার এটা আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এই আরেকটা বাটিও যেটা ছিল সেটাও আমি আস্তে আস্তে বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার দেখো এটাকে ভালো করে চামচ দিয়ে আমি ঘেটে নিচ্ছি। হাত দিয়েও তোমরা ঘাঁটতে পারো, তবে এটা যেহেতু একটু ঠান্ডা ছিল সেই জন্য আমি ঘেটে নিচ্ছি। দেখো ঘাঁটতে ঘাঁটতে এটা কেমন হয়ে যাচ্ছে তোমরা খেয়াল করো। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। দেখো ঘাঁটতে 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 এটা কেমন হয়ে যাচ্ছে। এইভাবে ঘা তোমরা ঘাঁটবে, খুব বেশি টাইম লাগে না, খুব তাড়াতাড়ি এইভাবে ঘি বানানো হয়ে যায়, আর গ্যাসও কিন্তু কম পড়ে। দেখো এইভাবে একটু ঘাঁটবে, আর তোমাদেরকে আমি সামনে থেকে দেখাচ্ছি। দেখো ঘাঁটতে ঘাঁটতে এটাকে এরকম হয়ে গেছে, দেখেছো? এবার দেখো ঘাঁটতে ঘাঁটতে এখান দিয়ে জল বেরিয়ে এসছে। এবার যখন জল বেরিয়ে আসবে না, তখন আমি কি করি, এর মধ্যে কিছুটা পরিমাণে জল দিয়ে দিই। এবার জল দিয়ে এবার এর সাথে মিশিয়ে নিলাম, একটু কাচিয়ে কুচিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি জলটা ছেঁকে নেব একটা ছাঁকনি দিয়ে। এ দেখো ছাঁকনি দিয়ে জলটা ছেঁকে নিয়েছি, আর এটা রয়েছে যেটা শক্ত অংশটা। আর তোমাদেরকে আমি জলটা দেখাচ্ছি। এ দেখো এই জলটা, এই জলটা দেখো দুধের মতন কালার হয়ে গেছে। এটা কিন্তু আমার শাশুড়ি আর কি বাড়ির বয়স্করা এগুলো খেতে পারে। আগেকার দিনে কিন্তু এটা খেতে বলে, এটা খেলে নাকি পেট ঠান্ডা থাকে। এবার দেখো একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এর মধ্যে এবার দুধের সরটা যেটা আমি নিয়েছিলাম সেটা আমি এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি কড়াইটার মধ্যে। সব সরগুলো দিয়ে দিতে হবে। এবার দেখো সব সরগুলো দিয়ে দিয়েছি। এবার দেখছো সাইড দিয়ে ঘি মতন মনে হচ্ছে বেরিয়ে গেছে। এবার এটাকে একটু নাড়তে হবে।
আমি এইভাবে ঘি বানাই, তোমরাও এইভাবে বানিয়েও দেখবে খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়। এবার দেখো এখানে আমি সামান্য হলুদ দিয়ে দিলাম, তোমরা চাইলে হলুদ দিতেও পারো বা নাও দিতে পারো, তবে আমি কালারের জন্য দিলাম, কালারটা ভালো আসে। এবার দেখো এখানে আমি কয়েকটা লেবু পাতা গাছ থেকে ছিঁড়ে নিয়ে এসেছি, লেবু পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে এর মধ্যে দিয়ে দিলাম। লেবু পাতাগুলো দিলে কি হয় বলো তো, সুন্দর একটা সেন্ট আসে। আর এই ঘিটার মধ্যে তো কোনো কেমিক্যাল নেই, বাড়িতেই এটা তৈরি, সেই জন্য এই ঘিটা না অনেক দিন পর্যন্ত ভালোও থাকে। তোমরা লেবু পাতা দেবে, দেখবে ভালো থাকবে অনেক দিন। আর বাইরের ঘি তো কেমিক্যাল দেওয়া থাকে, সেই জন্য ওটা ভালো থাকে। এবার দেখো এটা ফুটতে ফুটতে কেমন হয়ে গেছে, দেখো ঘিটা কিন্তু হয়ে এসছে আমার, দেখেছো ঘিটা বেরিয়ে গেছে। আরও কিছুক্ষণ এটা ফুটবে, তাহলে ঘি হয়ে যাবে। এইভাবে তোমরা বাড়িতে ঘি বানাবে, দেখবে এইভাবে ঘি বানালে কিন্তু ঘি খেতেও ভালো লাগে আর খুব তাড়াতাড়িও বানানো হয়ে যায়। একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আর দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি যে বাবেলগুলো হচ্ছে না, ওই বাবেলগুলোর জন্য তোমরা ভয় পাবে না, ওর থেকেই ঘিটা কিন্তু বেরিয়ে আসবে। এবার দেখো তোমাদেরকে হাতা দিয়ে তুলে দেখাচ্ছি। এবার দেখো, দেখেছো ঘিটা কি সুন্দর বেরিয়ে এসছে। আর নিচের দিকে যেটা ব্রাউন কালারের রয়েছে ওগুলোকে তো আমাদের বাড়িতে চাছি বলে, তোমরা কে কি বলো জানি না। ওই চাছি কিন্তু এমনি ভাতের সাথে বা রুটি দিয়েও খাওয়া যায় একটু চিনি মিশিয়ে। এবার দেখো ঘিটাকে তোমাদের তুলে দেখাচ্ছি, দেখেছো কত সহজে খুব তাড়াতাড়ি আমি ঘিটা বানিয়ে ফেললাম। তোমরা এইভাবে বানাবে, কিন্তু সেম এইভাবেই বানাবে, দেখবে এইভাবে এত সুন্দর ঘি হয়ে যাবে। তোমাদের যদি আমার এই ঘি বানানোর রেসিপিটা ভালো লাগে তোমরা লাইক করো, শেয়ার করো আর অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর বাড়িতে বানিয়ে ঠিক সেম এইভাবে বানাবে, তবে এইভাবে সুন্দর ঘি হয়ে যায়। আর দেখো এবার না আমি কি করবো বলো তো, ঘিটা একটা ছাঁকনি দিয়ে ছেঁকে তোমাদেরকে দেখাবো। দেখো নিচের দিকে যে ব্রাউন কালারে দেখতে পাওয়া যাচ্ছে ওটাই হলো চাছি। দেখো ঘিটা তোমাদের তুলে দেখাচ্ছি, কত সুন্দর বাড়ির তৈরি খাঁটি ঘি হয়েছে। আর তোমরা বাড়ির ঘি আর দোকানের ঘি কিনে খাবে, তাহলেই কিন্তু ডিফারেন্সটা খুব ভালোভাবে বুঝতে পারবে। দেখো তোমাদেরকে আমি ঘিটা তুলে তুলে দেখাচ্ছি। আর এই ঘি দিয়ে ভাত খেলে না মানে কি বলবো, মানে এত ভালো লাগে খেতে। আর সারা ঘর কিন্তু মানে ঘিয়ের গন্ধ একদম মম করছে। দেখেছো ঘিটা তোমাদের তুলে দেখাচ্ছি, কত সুন্দর লাগছে দেখতে। তবে হলুদটা তোমরা অপশনাল, দিতেও পারো নাও দিতে পারো, তবে আমি কালারের জন্য দিলাম, দেখতে কিন্তু ভালো লাগে। এবার ছাঁকনি দিয়ে ছেঁকে আমি একটা কৌটোর মধ্যে নিয়ে নিয়েছি। দেখো কৌটোর মধ্যে নিয়ে নিয়েছি, ফ্রিজে ছিল, শক্ত হয়ে জমে গেছে।